মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড দক্ষিণের অংশে আকাশ একেবারে পরিষ্কার। সকাল থেকেই তীব্র রোদ, ভ্যাপসা গরম শুরু হয়ে গিয়েছে এবং বেলা বাড়তেই তাপমাত্রা লাফিয়ে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। গতকাল তাপমাত্রা বেশিরভাগ জেলাতেই পঁয়ত্রিশ ডিগ্রি থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। আজও তাপমাত্রা একই রকম থাকবে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে। সঙ্গে ভ্যাপসা গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বোধ হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আকাশ আংশিক মেঘলা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে সিলেট, বাগমারা, মদন, আগরতলা, কুমিল্লা, অমরপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, খাগড়াছড়ি, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই সমস্ত এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও মেঘলা আকাশ রয়েছে। তো আসুন দেখে নিব আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে কোথাও বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে যেমন রংপুর, বাগমারা, মদন, ফিরোজগঞ্জ, লাখাই, মাদারীপুর, ফরিদগঞ্জ, মঠবাড়িয়া, সেনবাগ, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, থানচি এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এই মুহূর্তে একেবারে গুজরাট এবং পাকিস্তানের সংলগ্ন এলাকায় এখানে একটি নিম্নচাপ অবস্থান করছে এবং সেই নিম্নচাপটি কেন্দ্র থেকে মৌসুমি অক্ষরেখাটি উত্তরবঙ্গের উপরে রয়েছে। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ উপরে অবস্থান করছে মৌসুমি অক্ষরেখা, যার ফলে আজকে মঙ্গলবার হালকা থেকে মাঝারি, কোথাও দুই এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরাতে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দিনভর বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। আজ কিছুটা বৃষ্টি হতে পারে দুই দিনাজপুর সহ মালদায় কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুরে বৃষ্টি হবে, কিছুটা চট্টগ্রাম বিভাগেও বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। আজকে দিনভর পরিষ্কার থাকবে আকাশ এবং ভ্যাপসা গরম আর তীব্র তাপপ্রবাহ বা তাপমাত্রার দাপট কিন্তু আজ সারাদিন চলবে। অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। এদিকে বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা এই সমস্ত এলাকায় আবহাওয়া শুকনো থাকবে। শুধুমাত্র চট্টগ্রাম, বরিশাল বিভাগের কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি কোথাও নেই। বৃষ্টি হলেও হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে একেবারে সমুদ্রের ধারে, যেমন গোসাবা, ঝড়খালি, কুমিরমারি, এদিকে খড়গপুর, বেলদায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার সেই ক্ষেত্রেও দক্ষিণবঙ্গের আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে, কিন্তু আগামীকাল বুধবার উত্তরবঙ্গে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার আশঙ্কা রয়েছে। আগামীকাল ভোর রাত থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে ভোররাত থেকেই বৃষ্টি শুরু হবে, ভারী বৃষ্টি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে ভোররাত থেকেই বৃষ্টি শুরু হবে রংপুর, কালাই, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিলেট, মৌলভীবাজার, লাখাই এই এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ। তার পাশাপাশি কাপাসিয়া, আগরতলা, আমবাসা, কুমিল্লা, অমরপুর, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চিটাগং, রাঙামাটি, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, থানচি এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। ভোররাত থেকেই শুরু হবে এই বৃষ্টি। তো আসুন দেখে নিব আগামীকাল দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হলদেবাড়ি, গোসাবা, ঝড়খালি, কুমিরমারি, শ্যামনগর, জয়নগর, বারুইপুর, নামখানা, রায়দিঘি, এদিকে দুর্গাপুর, দিনাজপুর, সিউড়ি, নলহাটি, বোলপুর, গুসকরা, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের সময় বৃষ্টি কিছুটা কমে গিয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল বুধবার দুপুরের সময় করে বৃষ্টি রয়েছে যেমন খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, কক্সবাজার এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। কোথাও কোথাও বা দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ ও আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কম, বৃষ্টি নেই বললেই চলে। বৃহস্পতিবার থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন শুরু হচ্ছে। আগামী এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে। তার মূল কারণ হচ্ছে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকা, বিশাখাপত্তনম এবং সংলগ্ন উড়িষ্যার দক্ষিণ অংশে যে উপকূলবর্তী এলাকা রয়েছে, ভুবনেশ্বর উপকূলবর্তী এলাকা, এই সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। আগামী বৃহস্পতিবার থেকে ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে এবং বারো তারিখ শুক্রবারের মধ্যে নিম্নচাপটি তৈরি হতে পারে এবং যার প্রভাব পড়বে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশে। এই বেল্টে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি শুরু হবে এবং বেশ কয়েকদিন বৃষ্টি চলতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার মাত্রা বৃদ্ধি পাবে। পাশাপাশি উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে থাকবে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার এগারো তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পাশাপাশি বর্ধমান, অর্থাৎ পশ্চিম দিকের এলাকাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে আগামী বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি শুরু হবে আগামী বৃহস্পতিবার দিন থেকে। শুক্রবার গিয়ে আরও বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, যেহেতু নিম্নচাপটি তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকতে শুরু করবে। এর ফলে উপকূলবর্তী জেলাগুলিতে মেঘের সঞ্চার হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে আগামী শুক্রবার দিন থেকে। শুধু উপকূলবর্তী জেলাগুলি নয়, তার পাশাপাশি বাকি জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, হুগলি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে শুক্রবার দিন থেকে এবং মেঘের ঘন ঘটা বাড়বে, তাপমাত্রা কমে আসবে। আগামী বৃহস্পতিবার দিন থেকে তাপমাত্রা কমে স্বস্তি ফিরে আসবে এবং বৃষ্টি চলবে তিন চার দিন। শনিবার উপকূলবর্তী জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই নতুন করে বৃষ্টি শুরু হয়ে যাবে। শনিবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে দক্ষিণবঙ্গে। আগামী শনিবার ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, নিউ টাউন, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেতলা, ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, হলদিয়া, মহিষাঢাল, তমলুক, বজকুল, ভগবানপুর, ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, বালিচক, মেদিনীপুর, খড়গপুর, বেলদা এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, যশোর, অভয়নগর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, আমবাসা এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। উপকূলবর্তী জেলাগুলিতে ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টি হবে। উপকূলবর্তী দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কুমিরমারি, গোসাবা, জয়নগর, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত এলাকায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই দিনগুলিতে। অন্যদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। মোটামুটি চার থেকে পাঁচ দিন বাংলা জুড়ে দুর্যোগের আশঙ্কা রয়েছে।